এদিকে আমার রুটিটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। আর সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সৌদি আরবের বিখ্যাত গাহুয়া কিভাবে বানায়, আর সৌদি আরবের মানুষ সকালবেলা কি নাস্তা করে এবং ওরা কি খায়, সেই খাবারটাই রেডি করে আপনাদের সাথে আমি আজ শেয়ার করব। প্রথমত দিয়ে দিচ্ছি গরম পানি। আমার পানিটা গরম হচ্ছে। এটা হয়েছে সৌদি আরবের বিখ্যাত গাহুয়া, যেটা নাকি ওরা মানে নিঃশ্বাসে নিঃশ্বাসে খায়, কখনো এটা মিস করে না। যেখানে দাওয়াত হোক যাই হোক, আমরা যেমন পান খাই, সিগারেট খাই, চা খাই, ওদের এই গাহুয়া আর খেজুর ছাড়া জীবন চলে না। ফার্স্টে আমি এই গাহুয়াটাই এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর বিশেষ করে ওরা আমার হাতের গাহুয়া এতটাই পছন্দ করে। যাই হোক, আপনাদের সাথে গল্প করা যাক আর কাজ করা যাক। দেখেন আমি কিভাবে গাহুয়া বানাই, সকালবেলা নাস্তা বানাই। ঘুম থেকে উঠছি, বিশেষ করে সকালবেলা আমি যে বাসাটায় থাকি এই বাসার মানুষ ঘুম থেকে উঠে চা, গাহুয়া আর একটা রুটি তৈরি করে মানে দেই, ওই রুটিটাই খায়। জাস্ট সকালকার নাস্তা এখানেই শেষ। দুপুরে মানে খ্যাপসা পাকানো হয়, আমি দুপুরের ভিডিওটা অন্য সময় শেয়ার করব। রুটিটা খুব একটা বড় বানাবো না। আসলে ওরা যে ধরনের খাবারগুলো খায়, খাবারে নাই কোনো টেস্ট, নাই কোনো মজা। মানে আমাদের পেটের ক্ষুধায় সাত দিন যদি না খায় থাকি, আমার মনে হয় না এই ধরনের খাবার আমরা কখনো খাবো। আমি দুই বছর ধরে ওদের বাসায় থাকি, কখনো ওদের খাবার খাইতে পারি না। আমার কাছে ওদের খাবার ভালোই লাগে না। ওরা যা খায় এগুলো সব, এগুলো জাস্ট মুখের স্বাদে খায় না, পেটের খিদে খায়। মিন এস তাই এই আটাটা ওই ওভেনে দেবো, কিভাবে দেবো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এদিকে আমার চা বানাইতে হবে, একটু পানি গরম দিয়ে দাঁড়ান। মানুষের ইন্টারেস্ট থাকে দেখার সৌদি আরবের খাবার কেমন হয়, সৌদি আরবের মানুষ কেমন হয়, সৌদি আরবের মানুষ কি খায়। আর এগুলো দেখতে হলে আমার এই পেজটা এবং ইউটিউব চ্যানেলটা ফলো করুন। এখনো যারা ফলো করেন নাই আর যারা ফলো করছে তাদেরকে ধন্যবাদ। আপনারা আবার এখন বলতে পারেন এইভাবে কি কেউ রুটি বানায়, পাগল নাকি? দেখেন কিভাবে রুটি বানায়। অবিশ্বাস্য একটা ঘটনা, এটাই খাওয়া রুটি হবে। সৌদি আরবের খুব প্রিয় ফেমাস একটা খাবার এটা।
আমি এটা এইভাবে ওভেনে দিয়ে দিলাম, এটা বলতে হবে না, একটু পরে দেখতে পারবেন আসলে ঘটনাটা কি হয়। এদিকে আমার গাহোয়া হচ্ছে, আর এদিকে আমি চার জন্য গরম পানি দিছি। আর এখন আমি প্লেট সাজাই নেই সুন্দর করে। আমি যখন ফার্স্টে আসি আমি ভাবি এইগুলা দিয়ে কি করে, ঠিক আছে, এইগুলা দিয়ে কি করে, খুঁটি মুসির মতো দেখতে, মানে আমি ভাবতে পারি না যে এগুলো ওরা অল টাইম গাহোয়া খায়। এগুলো হচ্ছে গাছের পাকা খেজুর, গাছ থেকে পড়ছে, এগুলো ফুটে নিয়ে আসছে। আর ওরা এই খেজুরটা খাইতে খুব পছন্দ করে, মানে ওদের খুব ফেভারিট খেজুর এটা। গাহোয়া বানানোর প্রসেসটা তো ফার্স্টে দিছি আমি, ওইদিকে গাহোয়া দিয়ে গরম পানি দিয়ে চুলায় দিছি, ওটা দশ থেকে পনেরো মিনিট আমার জাল হবে। আর এই যে যে কেতলি, এই কেতলির মধ্যে গাহোয়াটা ঢালতে হবে এবং কি কি মশলা দেওয়া হয় সেটাও আমি আপনাদেরকে দেখাই দিছি। এখানে দেওয়া হচ্ছে এলাচ গুঁড়া পরিমাণ মতো, যার যেমন যত পরিমাণ গাহোয়া অতটাই মানে ট্রাই করে নিজের আন্দাজ মতো এই মশলাটা ব্যবহার করা। এটা যদি বেশি হয়ে যায় তাহলে এই জিনিসটা খুব খাইতে বিশ্রী লাগে, আর পাতলা হয়ে গেলেও মুখে ধরে না। একদম পরিমাণ মতো যদি গাহোয়া বানান যায়, গাহোয়া খায় ঠিক আছে, মুখ ফিরবে না। এটা হলো আদা গুঁড়ো, মানে শুকনো আদা মানে গুঁড়ো। আর এটা হচ্ছে আপনার লবঙ্গ, সরি লবঙ্গ না, এটা হলো এলাচ না, এটাকে আমরা বলি, এটা আরবিতে বলে ওয়েদি, বাংলা ওই যে আমরা বলি গোটা চুঙ্গি, ওই জিনিসটাই গুঁড়া। জাস্ট এই তিনটা জিনিস দিয়ে গাহোয়া তৈরি করা হয়। ওদিকে আমার গাহোয়াটা হচ্ছে, আর আমি এদিকে এটা সাজায় রাখছি। তো গাহোয়াটা জাল হলে এখানে ঢেলে দেবো, ব্যাস খালাস। আসলে আমরা প্রবাসে থাকি বলে অনেকে অনেক ধরনের কথা বলে। আসলে যারা প্রবাসে থেকে সৎভাবে বাসা বাড়ি কাজ করে খায় তাদের মতো সলিড টাকা পৃথিবীতে কারো নাই। কারণ হচ্ছে প্রবাসী মেয়েরা অনেক কষ্ট করে অনেক কাজ করে, সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠে রাত তিনটে বাজে ঘুমায়। এই চব্বিশ ঘন্টার আঠারো ঘন্টা বিশ ঘন্টা ডিউটি করে কাজ করে তারপরে টাকা ইনকাম করে বাংলাদেশে পাঠায়। আমরা দূর থেকে অনেক কিছুই বলতে পারি, মেয়েরা প্রবাসে আসলে খারাপ, মেয়েরা প্রবাসে আসলে দেহ বিজনেস করে, অনেক কিছুই বলি। কিন্তু একবার যদি ভাইবে দেখেন যে প্রবাসে মানুষ এমনি টাকাটা দেয় না। প্রবাস থেকে বাংলাদেশে টাকা পাঠানোটা খুবই কঠিন, খুবই ভয়ানক। আমরা যে খাবার ফালাই দেয় এই খাবার আমরা ঠিক আছে দুই দিন তিন দিন খাইতে পারবো।
আমি কখনো খাই না ওদের খাবার, কি দরকার, আমি আমার মতো করে রান্না করে খাই। গাহোয়াটা হয়ে গেছে, সে একটা ফ্লেভার আসছে গাহোয়া থেকে, ঠিক আছে। ফাইনালি আমার সবকিছু সাজানো গোছানো শেষ। এগুলো এখন আমার মানে কপিলের বাবা ঘুমাইতেছে, ওখানে রেখে আসবো। আর আমি এই বাসাটায় থাকি কপিলের আম্মুর কাছে। আমার কপিল থাকে রিয়াদে, সে অনেক বড় পুলিশ অফিসার, ঠিক আছে। আমাকে সবাই ভালোবাসে। এদিকে আমার রুটিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর রুটি হয়েছে, উপর দিকে পড়ে গেছে। আর মাছ মানে ঠিক আছে একটা ঘিলুর মতো মজকের মতো নরম একটা উপাদান রয়েছে। আর এই রুটিটাই ওরা খায়, মানে আমাদের মতো বেলে বেলে, ঠিক আছে, ঘষে মাঝে ওই রুটি খায় না, ওগুলো বাজার থেকে কিনে আনে। তো এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। Good bye.